সমাবেশে ওখানে আমাদের জামাতে ইসলামরা বিভিন্ন বিভিন্নভাবে গালাগালি করতেছো ওরা নাম হিন্দুরা নাম গাড়ি থেকে নাম যদি গাড়িতে হিন্দু থাকিস নাম তো আমরা প্রথমে নামই নাই পরে ওরা বিভিন্ন হয়ে গালাগালি করতেছে লাঠি নিয়ে আসছে তখন আমরা নামলাম নামিয়া বললাম যে বলতেছে কোথায় যাবে তোরা আমরা বললাম যে আমরা রংপুরে যাব এই তো তখন ইরা আমাদের উপর হামলা শুরু করলো ওরা তো লাঠি নিয়ে আমাদের কোন আমরা কেউ আগে কিছু করিনি এই মা কতজন ছিল ওরা ওরা বেশি জন ছিল না দশ বিশ পঁচিশ জনের মতো সবাই টুপিওয়ালা Um abraço,